Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
আজ বলবো পুজোর আগে বিভিন্ন প্রথা অনুষ্ঠান আমরা দেখি, এই প্রথাটা কেমন করে আসলো। পুজোর আগে খুঁটি পুজো, অনুষ্ঠান বাড়িতে রান্নার আগে উনুন পুজো, সুন্দরবনে অনেকে জঙ্গলে যায়, জঙ্গলে যাওয়ার আগে বনবিবির পুজো, গৃহস্থ মানুষ নতুন বাড়িতে ঢুকলে গৃহপ্রবেশ করে, সত্যনারায়ণ পুজো করে। আসলে পুজোর এই দিনক্ষণ, দেবদেবী নির্বাচন সবই প্রথা হিসাবে বছরের পর বছর চলছে। এর পেছনে অবশ্যই একটি নির্দিষ্ট কারণ আছে, কিন্তু এই অনুষ্ঠান যারা করে তারা না জেনেই করে। পুরাণ শাস্ত্র বা পঞ্জিকায় এইসব অনুষ্ঠানের কোনো প্রমাণ বা বর্ণনা পাওয়া যায় না। তাহলে এগুলি হচ্ছে কেন? এর কারণটাই বা কী? বনবিবির পুজো কোনো নির্দিষ্ট দিনক্ষণ নেই। যারা জঙ্গলে মধু সংগ্রহে যায় তারা সবাই একটা নির্দিষ্ট সময় একটা নির্দিষ্ট জায়গায় জড়ো হয়, বনদেবীকে পুজো দিয়ে তারা শুভযাত্রা করে। এর ফলে তাদের একটা মানসিক শক্তি বৃদ্ধি পায়। অনেক লোক একসাথে জড়ো হলে দল তৈরি হয়। ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন দলে না গিয়ে একটা নির্দিষ্ট সময় একটা নির্দিষ্ট দল একটা জায়গায় যাত্রা করলো, একসাথে কতজন হলো সেটাও একটা গুনতি করা যায়। ফেরার সময় তারা ঠিকঠাক ফিরল কি না সেটাও জানা যায়। মূলত এই উদ্দেশ্যেই পুজোর আয়োজন। এর সাথে পুরাণ শাস্ত্র বা পঞ্জিকায় কোনো সম্পর্ক নেই। এই রকমই আজকের দিনে পুজোর আগে খুঁটি পুজো উদ্দেশ্য পুজোর আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে এক প্রকার প্রচার ও পরিচিতি পাওয়া, যেটা পরবর্তী সময় স্পন্সর পাওয়ার অনেকটা সহজ হয়ে যায়। পুজোর সাথে কে কে জড়িত আছে, সমাজে তাদের প্রভাব প্রতিপত্তি কতটা সেটাও প্রচার করা যায়। এই খুঁটি পুজো এখন একটা কর্পোরেট সেক্টরের ধাঁচে পুজোর পরিকল্পনা সাজানো হয়, তাই এর জন্যে সুপরিকল্পিত মার্কেটিংয়ের প্রয়োজন, সেটা খুঁটি খুঁটি পুজোর মধ্যেই হয়ে যায়। আগামীতে একটা সময় আসবে যেদিন এই প্রথাগুলি আসল ব্যাপার হয়ে দাঁড়াবে, আসল পুজোটা তখন মুখ্য আর থাকবে না। এই প্রথা কেমন করে হলো? প্রথা তৈরির পেছনে একটা নির্দিষ্ট কারণ আছে, তারপর সেটা লোকমুখে বছরের পর বছর অনুষ্ঠিত হয়। একবার এক জমিদার বাড়িতে অনুষ্ঠান ছিল, সেখানে অনেক লোক নিমন্ত্রিত ছিল। জমিদার নানা রকম খাওয়ার আয়োজন করেন, কিন্তু বাড়ির বিড়াল কুকুরগুলো রান্নাঘর এবং খাওয়ার ঘরের কাছে ঘোরাঘুরি করতে থাকে। তাদের উৎপাতে অতিষ্ঠ হয়ে কাজের লোকজন বারবার তাড়ানো সত্ত্বেও সেখান থেকে তারা নড়ছে না। এদিকে খাওয়ারও সময় হয়ে আসায় নিমন্ত্রিত লোকজনের ভিড় বাড়তে থাকে। জমিদার মশাই দেখলেন ব্যাপারটা অমানবিক। বিড়াল কুকুরকে লাঠিসোঁটা দিয়ে না মেরে ওদের পেট ভরে খেতে দিলে আর উৎপাত করবে না। তাই কাজের লোকেদের নির্দেশ দিলেন, ওদের পেট ভরে খেতে দাও, তাহলে ওরা আর আসবে না। আমন্ত্রিত লোকজনও বলবে জমিদার বেশ দয়াবান, দয়াবান মানুষ অভুক্ত কাউকে রাখে না।
এইভাবে প্রতি অনুষ্ঠানেই লোকজন খাওয়ার আগেই বিড়াল কুকুরদের খাইয়ে তারপর অতিথিদের খাওয়ার পরিবেশন করা হতো। এই বিষয়টি জমিদারের ছেলেও পালন করতে থাকলো। জমিদারের নাতি ছোট থেকে সে এইটা দেখে অভ্যস্ত হয়ে গেছে। সেও বিড়াল কুকুরের অন্ন সেবার ব্যবস্থা করলো, ভালো করে তাদের খেতে দিল। এইভাবে বিষয়টি বংশ পরস্পরায় চলতে থাকলো। এইটি সেই বাড়ির প্রথা। এখন শ্রাবণ মাসে তারকেশ্বর যাওয়ার ভিড়, লক্ষ লক্ষ মানুষ হেঁটে হেঁটে চলেছে বাঁকে জল ভরে। কজন মানুষ নিষ্ঠাবান শিবভক্ত যে এত কষ্ট সত্ত্বেও হেঁটে হেঁটে লাইন দিয়ে বাবার মাথায় জল দেওয়ার ইচ্ছা পূরণ করছে। খোঁজ নিয়ে দেখবেন অর্ধেকেরই বেশি মানুষ পাশের বাড়ি বা বন্ধুবান্ধবের দেখা দেখি যাচ্ছে, বাড়িতে সে কোনোদিন পুজোও করে না। আসলে মানুষের মধ্যে যত না নিষ্ঠা ভক্তি আছে তার থেকে বেশি আছে আড়ম্বর, জাঁকজমক, যেটা মানুষকে বেশি প্রভাবিত করে। আর কিছু মানুষ সেটাকেই প্রথা বানিয়ে বছরের পর বছর নিজেদের উদ্দেশ্য হাসিল করছে। মানুষ ধর্ম নিয়ে যত অজ্ঞ থাকবে ততই সে স্বেচ্ছায় যে কোনো কঠিন কাজ করতেও পিছপা হবে না। শুধু তার কানে পৌঁছে দিতে হবে আর চোখের সামনে বারবার দেখাতে হবে সেই বিষয়টা। এইভাবেই চলছে আমাদের দেশ।